আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল, টাঙ্গাইল। উনি আমার রোগী, ওনার নাকের একটি অপারেশন হয়েছে, সেটি হচ্ছে সেপ্টোপ্লাস্টি অপারেশন এবং নাকের ভেতরে দুই পাশে মাংস বাড়তি ছিল, সেই মাংসগুলো ছোট করে দেওয়া হয়েছে। Hypertrophy of the inferior turbinate এই সমস্যাটি তার ছিল, এটার জন্য তার মাংসগুলো ছোট করে দেওয়া হয়েছে এবং নাকের যে বাঁকা হাড় ছিল সে বাঁকা হাড়টি সোজা করে দেওয়া হয়েছে। আমরা একটু রোগীর কাছে শুনবো যে এই যে তার নাকের হাড় বাঁকা ছিল এবং ভেতরে মাংস বাড়তি ছিল, এর জন্য ওনার কি কি সমস্যা হতো। এখন কেমন আছেন আপনি?
এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন, আপনার বাড়ি কোথায় এটা বলেন।
আমার নাম মেরি আক্তার, বাসা ঘাটাইল, থানা ধলাপাড়া, টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, অপারেশনের আগে আপনার কি কি সমস্যা হতো? এই যে আপনার নাকের হাড় বাঁকা ছিল, ভেতরে মাংস বাড়তি ছিল, এগুলোর জন্য আপনার কি কি সমস্যা হতো?
নাক ব্যথা করতো, মাথা ব্যথা, তারপরে হাসি কাশি, হ্যাঁ, তারপরে রাতে ঘুমানোর সময় কষ্ট হইতো, নিঃশ্বাস নিতে পারতাম না।
অনেকগুলো হাঁচি কাশি হতো একসাথে, কিরকম? আচ্ছা, গলা শুকিয়ে যেত।
তারপরে রাতে, হ্যাঁ হ্যাঁ, গলা শুকিয়ে যেত। রাতে যখন খাবার খাইতাম, খাবার খাওয়ার সময় কষ্ট হইতো স্যার, নিঃশ্বাসটা নিতে পারতাম না, দম বন্ধ লাগতো।
আচ্ছা, অনেকগুলো সমস্যার কথা কিন্তু উনি বললেন, বিশেষ করে তার রাতে ঘুমানোর সমস্যাগুলোর কথা বললেন। এই যে নাকের হাড় বাঁকা এবং মাংস বাড়তি, এগুলোর জন্য কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। এছাড়াও আরো সমস্যা হতে পারে, সেটি হচ্ছে নাক থেকে রক্ত আসা, সাইনোসাইটিস হওয়া, এই সমস্যাগুলো কিন্তু এই নাকের জন্য হয়ে থাকে। রিপিটেড সাইনোসাইটিস হয় এবং বারবার সাইনোসাইটিস হয়ে সেখান থেকে কিন্তু নাকের ভিতরে পলিপ হতে পারে, নাকের যে সাইনাসগুলো সেগুলোর মধ্যে অ্যান্ট্রাল সিস্ট হতে পারে, এই সমস্যাগুলোও হতে পারে। এই যে উনি সমস্যাগুলোর কথা বললেন, এই সমস্যার জন্য উনি এসেছিলেন আমার কাছে এবং গত 15 দিন আগে ওনার সেপ্টোপ্লাস্টি অপারেশন করে দেওয়া হয়েছে। সেপ্টোপ্লাস্টি হচ্ছে নাকের যে বাঁকা হাড়, এই বাঁকা হাড়টিকে আমরা অপারেশন করে সোজা করে দিই এবং যে মাংসগুলো, এই মাংসগুলো ছোট করে দিই। এই অপারেশনের পরে আপনার এখন কোনো সমস্যা আছে?
না স্যার, এখন আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালো আছি।
শ্বাস নিতে পারেন ঠিক মতো দুই পাশ দিয়েই?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শ্বাস নিতে কোনো কষ্ট হয় না।
আগে কোন পাশ দিয়ে কষ্ট হতো অপারেশনের আগে? কোন পাশ দিয়ে?
দুই পাশে সমস্যা ছিল।
দুই পাশে সমস্যা ছিল।
হ্যাঁ, না, এখন কোনো সমস্যা নেই, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন তো শ্বাস প্রশ্বাসে কোনো সমস্যা হয় না? খাবার খেতে কোনো কষ্ট হয়?
না স্যার।
আচ্ছা, দর্শক, আমরা শুনলাম যে অপারেশনের পরে ওনার কিন্তু আর ওই জটিলতাগুলো নেই। কারো যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। নাকের ভিতরে যে বাড়তি মাংসটি দেখা যায় এটিকে আমাদের রোগীরা বলে থাকে পলিপ। এটি কিন্তু পলিপ নয়, পলিপ অন্য জিনিস, অন্য রোগ। এবং এই মাংস বাড়তিকে অনেকেই বিভিন্ন কবিরাজ বা অন্যান্য জায়গায় গিয়ে অ্যাসিড দিয়ে পোড়ায়। এই অ্যাসিড দিয়ে পোড়ানোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা হয়ে যায়। নাকের এক পাশের সাথে আরেক পাশ জোড়া লেগে যায়, নাকের ভেতরের যে হাড় এটির মধ্যে ছিদ্র হয়ে যায়, বিভিন্ন ধরনের জটিলতা কিন্তু রোগীর হয়ে থাকে। যার কারণে এই বাড়তি মাংস থাকলে বা হাড় বাঁকা থাকলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং যদি অপারেশন প্রয়োজন হয় তাহলে অবশ্যই অপারেশন করবেন। যে সমস্যাগুলো রোগী বললেন যে তার অপারেশনের আগে কি কি সমস্যা হতো, এই সমস্যাগুলো যদি কারো থাকে তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।